আজকে যে এই তিথিটাই অষ্টমী তিথি, এই অষ্টমী তিথিকে বহুলা তিথি, বহুলা অষ্টমী তিথি বলে, মানে শারদ শারদ অষ্টমী বলা হয়। এই তিথিতেই বলা হয় যে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ডের যোগ স্থাপিত হয়েছিল
বৃন্দাবনের শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ডের যোগ সাদৃশ্য হয়েছিল আজকের বহুলা অষ্টমী তিথিতে। সমস্ত মহানদী আশ্রয় নিয়েছিল রাধাকুণ্ডে। সেই উপলক্ষে সমস্ত নদীকে আহ্বান জানিয়ে আরতি করে থাকেন ভক্তরা। নদীমাতৃক ভারতবর্ষে আধ্যাত্মিক চেতনার ক্ষেত্রেও নদী বন্দনা বহু প্রাচীন কাল থেকে। দামোদর মাস সহ বছরের নানান সময় গঙ্গা আরতি করে থাকেন ভক্তরা।
এবং যে মহানদীগুলি রাধাকুণ্ডের ভেতরে আশ্রয় নিয়েছিল সেই কিছু সময়ের যোগ, যোগের সময় আছে, সেই নির্দিষ্ট সময়ের ভেতর এই স্নানটা করা হয়।
তবে গতকাল বহুলা অষ্টমীর শুভক্ষণ ছিল। রাত বারোটা আট মিনিটে প্রায় মধ্যরাতেই ভারতবর্ষের ভক্তরা ভিড় জমান বিভিন্ন গঙ্গা, ভাগীরথী সহ নানান নদ নদীর সামনে। ধর্মপ্রাণ নদিয়ার নবদ্বীপ, ফুলিয়ার শান্তিপুর তো বটেই।
সেই উপলক্ষে আমরা বাগআঁচড়ার থেকে সকলে এসেছি আমাদের শান্তিপুর এই
আজকে আপনারা যে হ্যাঁ
চাকদহ, রানাঘাট সহ বিস্তীর্ণ এলাকায় ভক্তদের ঢল নামে। পঞ্চায়েত সাধারণ মানুষের সুবিধার্থে নানান ব্যবস্থার আয়োজন করে। গোস্বামী প্রধান শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি সহ দল সহ ভক্তরা এসে পৌঁছন ঘাটে। গঙ্গা পূজন, আরতি সহ নানান রীতি পালন করেন তারা। প্রায় সারা রাত, এমনকি আজ সকালেও ভক্তদের পুণ্য স্নান করতে দেখা যায়।
গঙ্গার ঘাটে স্নান করতে।
আজকে এই যে পুণ্য স্নান, সে সম্পর্কে হয়তো অনেকেরই অজানা, যদি একটুখানি ভেঙে কিছু বলেন আর কি।
আজকের এই তিথিতে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড আবির্ভাব হয়েছিল। শ্রীকৃষ্ণ ভগবান যে অরিষ্টা অসুর বধ করেছিলেন, আজকে সেই তিথি। রাধারানী বলেছিলেন যে গোবধ মানে ব্রহ্মহত্যা, তাকে স্পর্শ করলে আরো আমাদের পাপ হবে। এই জন্য কৃষ্ণ সমস্ত তীর্থদের ডেকে নিয়ে যে কুণ্ডটা করেছিলেন, ধর্মকে আনায়ন করেছিলেন, ওই কুণ্ডে স্নান করলে ব্রহ্মপাপ থেকে মুক্ত হয়। পরবর্তী রাধারানীকে সমস্ত সখীরা বললেন, সখী, কৃষ্ণ যেমন কুণ্ড করেছে শ্যামকুণ্ড, তোকেও কিন্তু একটা কুণ্ড করতে হবে। রাধারানী তখন সমস্ত সখী এবং জগৎবাসীদের মঙ্গলার্থে হাতের কাকন দিয়ে যে গর্ত খনন করেছিলেন তার নাম দিয়েছিলেন রাধাকুণ্ড। শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড পাশাপাশি দুজনেই আজ মিলন ক্ষেত্র। সেই মিলন ক্ষেত্রে আজ স্নান তিথি। এই স্নান তিথিকে কেন্দ্র করে আজ ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ উদ্ভাসিত, আজ আনন্দ মুখর। সকলেই স্নান আদি নিয়ে আজ একটু তর্পণ করবেন। রাধে রাধে রাধে।
রাধে রাধে রাধে।
সেই সঙ্গে গঙ্গা আরতি হবে তো? এইটার মেন যেটা হচ্ছে বৃন্দাবনের যে কাহিনী,
আমরা তো বৃন্দাবনে যেতে পারছি না, এখন আপাতত আমরা শান্তিপুরে শ্রীমান অদ্বৈত প্রভু তার কৃপায় আছি।
এখন আপাতত এইটাই।
অদ্বৈত প্রভু যদি মহাপ্রভুকে না আনতেন, আমরা আরিট গ্রাম চিনতাম না, রাধাকুণ্ড শ্যামকুণ্ড চিনতে পারতাম না। তাই শ্রীমান অদ্বৈত প্রভুর সম্মান রক্ষার্থে আমাদের এই গঙ্গাকেই আজ আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্মরণ করে সকলেই তীর্থ করব, সকলেই স্নান করব। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।
আপনার নাম?
আমার নাম সাধন বিশ্বাস, বাগআঁচড়া।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই গঙ্গায় মন্ত্রের মাধ্যমে বিভিন্ন নদীকে আহ্বান করা হয় এবং তারপরে এখানে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড সবাইকে আহ্বান করিয়ে প্রথমে মানে শ্রীকৃষ্ণ এবং রাধিকার স্নানকে কল্পনা করে নিয়ে তারপর এখানে ভক্ত সাধারণরা স্নান করবে আজ গঙ্গায়।
এই যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড, সেটা প্রকৃতপক্ষে অবস্থিত কোথায় হয়েছিল?
হ্যাঁ, এই শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড বৃন্দাবনে অবস্থিত।
কিন্তু সেই এই যে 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 জায়গায় ভক্তরা তাদের কল্পনা করেন,
তারা কল্পনা করে মন্ত্রের মাধ্যমে সেই জলটিকে এখানে আহ্বান করে।
আর এমনি শ্রীকৃষ্ণের বিশেষ কোনো পুজো বা কিছু?
না, আজকে এখানে কোনো পুজো নেই। এখানে প্রথমে গঙ্গা আরতি হবে, গঙ্গা মায়ের পুজো হবে, গঙ্গা মায়ের পুজোর পরে স্নান শুরু হবে।
আচ্ছা, আর আহ, কালকে সকালবেলা বিশেষ কিছু?
কালকে সকালবেলা প্রতিটা মন্দিরে যেমন মঙ্গল আরতি হয়, সে মঙ্গল আরতি হবে।
আর আহ, মানে এটা আহ, উম, রীতিটা কব- কি কি কারণে?
এই রীতিটা বলতে গেলে সেটা আমাদের শ্রীমদ্ ভাগবত থেকেই এই রীতিটা বর্ণনা হয়েছে। শ্রীমদ্ ভাগবত থেকে এই প্রথা চলে আসছে।
আচ্ছা,
প্রত্যেক বছরই শান্তিপুরে বহু পরিমাণে ভক্তবৃন্দ বিভিন্ন গোস্বামী বাড়ি থেকে আসে, তারা এখানে স্নানে স্নানে অংশ নেয়।
আপনার নাম পরিচয়?
দেবজিৎ গোস্বামী, বড় গোস্বামী বাড়ির সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।